নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেলে সবাইকে স্বাগত। তোমরা সকলেই ভালো আছো আশা করছি। কিন্তু এই গরম পড়েছে, তাই একটা ঠান্ডা ঠান্ডা জিনিস আমি রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তরমুজ তো এখন বাজারে প্রচুর, হ্যাঁ নিশ্চয়ই তোমরা তরমুজ খেতে ভালোবাসো। বাড়িতে তরমুজ আসে, তখন সেই তরমুজ দিয়ে একটু আইসক্রিম বানিয়ে ফেলবে। এবার ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগবে। আমি কিভাবে তরমুজের আইসক্রিমটা বানালাম সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো, আমি খানিকটা তরমুজ নিয়ে নিলাম, নিয়ে সেটাকে ছোটো ছোটো করে টুকরো করে এবার মিক্সিতে তাকে ব্লেন্ড করে নিলাম। করে তার জুস বার করে ভালো করে ছেঁকে নিলাম যাতে দানা না থাকে। আমি কতটা তরমুজ নিয়েছি সেই অনুযায়ী আমি মাপ করে দেখাচ্ছি। আমার এই কাপটা দুশো এমএলের কাপ, এটাতে আড়াই কাপ জুস হয়েছে। আড়াই কাপ জুস আমি কড়াই দিচ্ছি। এটা একটু ফুটিয়ে নিতে হবে, বেশিক্ষণ ফোটাতে লাগবে না। একটু গ্যাসে বসালাম, ওভেনেতে ওভেনটা জ্বালিয়ে দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। আর খুব কম উপকরণই লাগে, শুধু একটু তরমুজটাই আনতে হবে, আর বাকি জিনিস তো সবাইই প্রায় ঘরেই থাকে। আর এতে অল্প একটু মিষ্টি দিতে হবে। আইসক্রিম তো আবার খুব মিষ্টি খায় না। আমি ওই পাঁচশো এমএল জুসের মধ্যে সত্তর গ্রাম চিনি দিলাম। চিনি দিয়ে এবার একটু জাল দিয়ে নেব, তবে জুসটা বেশিক্ষণ ফোটাবো না। আর এই এক চামচে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিলে কী হবে, টেক্সচারটা ভালো আসবে, টপ করে বার করার সাথে সাথে গলে যাবে না এবং খেতেও খুবই ভালো। এই রকম আইসক্রিম তো আর বাজারে কিনতে পাওয়া যাবে না, ঘরে করেই খেতে হবে। দেখো একটু কর্নফ্লাওয়ারটা দিয়েছি, এবার একটু ফুটে গেলেই আমি এটা নামিয়ে দেবো, গ্যাসটা নিভিয়ে দেবো। তোমরা কে কে আইসক্রিম খেতে ভালোবাসো? আর যারা আইসক্রিম খেতে ভালোবাসে তাদের তো খুবই ভালো লাগবে। আর এই গরমের মধ্যে, ঠান্ডার মধ্যে এই ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে খুবই ভালো লাগবে গরমের মধ্যে। দেখো ফুটে গেল, এবার আমি এটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আইসক্রিম মোল্ডেও ঢালতে পারো, আবার ছোট ছোট কফি চায়ের যে কাপগুলো কাগজের কাপ হয় তাতেও করা যায়। যে আইসক্রিম মোল্ডেরই দরকার তার কোনো মানে নেই।
আমি যে পরিমাণটা করেছি এটাতে আমার সাতটা হয়েছে, ছটা আইসক্রিম মোল্ডে দিয়েছি আর একটা কাপের মধ্যে দিয়েছি। দেখো বেশ লাল লাল আইসক্রিম। আমরা তো এমনিতেই বলো না ছোটোবেলায় তাও গাড়ি করে যেহেতু এবার বরফওয়ালা আইসক্রিম খাবো, বেশি ঠান্ডা ঠান্ডা ভালো লাগবে, এরকম আমরা কত খেয়েছি তখন। এখন আর এরকম আইসক্রিম খাওয়া হয় না টপ করে। এই দেখো একটা এতে দিয়েছি, এবার ওপর দিয়ে একটু ফয়েল লাগিয়ে দেবো, নাহলে ওপরে বরফ জমে যাবে। ফয়েলগুলো দিয়ে মুখগুলো সিল করে দিয়ে, আবার এগুলো মোল্ডেরই কাঠি ছিল, সেই মোল্ডের কাঠি দিচ্ছি, আর ওইগুলো আইসক্রিম কাঠি দেবো। তখন ছোটোবেলায় খুবই এরম বরফ আইসক্রিম কিনে কিনে খাওয়া হয়েছে, এখন আর সেসব হয় না খাওয়া। তোমরা নিশ্চয়ই সবাই খুব আইসক্রিম খেতে ভালোবাসো, কিন্তু এখন তো বেশিরভাগই বলো না কাপ আইসক্রিমই বেশি পাওয়া যায়, কাঠি আইসক্রিম কমই পাওয়া যায়। এবার এটাকে সাত আট ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আমি ওই ওভারনাইট রেখে দিয়েছিলাম। দেখো একদম পুরো জমে গেছে। কাগজটা এমনি কাগজের কাপটা জলে ভিজিয়েও বার করতে পারো, আবার ছিঁড়ে দিতেও পারো, ছিঁড়েও বার করে নিতে পারো, বার করতেও খুব সুবিধে। তোমরা আমার ভিডিও দেখছো, খুব ভালো, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে আমার ভালো লাগবে, জিনিস করারও একটা উৎসাহ পাবো। আর তোমরা আমার পাশে থেকো। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো। দেখেছো কত সুন্দর আইসক্রিম বাড়িতেই বানানো যায়, আর লাল টকটক করছে একবারে। এই গরমে একবারে উপাদেয় খাদ্য এটা আইসক্রিম। আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো।